কোতুলপুর সরোজ বাসিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী ঈশানী চক্রবর্তী মাধ্যমিকে পশ্চিমবঙ্গের র্যাঙ্কিংয়ে তৃতীয়, মেয়েদের মধ্যে প্রথম। মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি এবং মাধ্যমিকে অভাবনীয় সাফল্য। সারা পশ্চিমবঙ্গের র্যাঙ্কিংয়ে তৃতীয় এবং মেয়েদের মধ্যে প্রথম। তার এই সাফল্যের পিছনে নিজের অধ্যবসায় এবং কাদের আন্তরিক সহযোগিতা আছে সেই সম্পর্কে এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে কি বলছেন ছাত্রী আর কি বা বলছেন তার অভিভাবক, চলুন শোনাবো বিস্তারিত। বাঁকুড়ার কোতুলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad।
তার নাম ঘোষণা হয়েছে, কি বলবে?
আমি মানে খুবই অবাক হয়ে গেছি শুনে, রেজাল্টটা শুনে এতটাও আশা করিনি এবং আমি আমাদের স্কুলের নাম উজ্জ্বল করতে পেরে খুবই খুশি হয়েছি।
জয়রামবাটি মাতৃমন্দির কোতুলপুর ব্লকে, এই ব্লক থেকে এই তোমার নাম থার্ড ঘোষণা হয়েছে, কি বলবে?
আমি খুবই খুশি হয়েছি এবং এদের এই কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়কে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, এটা আমার কাছে খুবই গর্বের ব্যাপার।
কত ঘন্টা পড়াশোনা করতে?
তার কোনো নির্দিষ্ট নিয়ম থাকেনি। আমি প্রতিদিন ভেবে নিতাম যে আজকে কোন কোন টপিক পড়তে হবে, তার সেগুলো কমপ্লিট করার জন্য যতক্ষণ সময় লাগতো ঠিক ততক্ষণই পড়তাম।
এই সাফল্যের জন্য কাকে বেশি ইয়ে করবে, বাহবা দেবে?
মা বাবাকে বেশি বলবো।
মা বাবা। এরপরে কি নিয়ে পড়ার ইচ্ছা আছে এবং কি হওয়ার ইচ্ছা আছে?
সায়েন্স নিয়ে পড়বো এবং ভবিষ্যতে রিসার্চার হওয়ার ইচ্ছা আছে।
এরপরে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
হ্যাঁ, বলবো যে টেক্সট বই যেন খুঁটিয়ে পড়ে, টেক্সট বই যেন খুঁটিয়ে পড়ে এবং হচ্ছে যে কনফিডেন্স না হারিয়ে যেন পরীক্ষার হলে প্রত্যেকটা প্রশ্নের উত্তর যতটা সম্ভব নির্ভুল করে আসা সম্ভব হয় এবং হচ্ছে যে যতটা প্রয়োজন ততটাই যেন লেখে বা বাড়তি যেন কোনো কিছু উত্তর না বাড়িয়ে লেখে, যতটুকু দরকার ততটুকু লেখে, টেক্সট বই খুঁটিয়ে পড়ে যেন পড়াশোনা চালিয়ে যায়।
বহুদিন পর কোতুলপুর ব্লক থেকে আবারও পশ্চিমবাংলার মধ্যে একজন হতে পারে, কি বলবে এটা নিয়ে?
এটা নিয়ে কি বলবো, বিরাট গর্বের ব্যাপার। এখানে মানে আমাদের স্কুল থেকে এই প্রথম, আমাদের বিদ্যালয় থেকে, তারপরে আমাদের জেলার নাম উজ্জ্বল করতে পারলাম, আর কিছু বলার নেই।
মেয়ের
ও তো মানে নিজের থেকে প্রচুর পরিশ্রম করে, আর ওর সাফল্যে আমি ভীষণ খুশি। মানে বইয়ের প্রত্যেকটা পাতা, প্রত্যেকটা লাইন ও রাত দিন পরিশ্রম করে পড়েছে, একদম খুঁটিয়ে পড়াশোনা করেছে।
এই মেয়ের এই সাফল্যের পেছনে কার অবদান দেখবে?
ও সব থেকে ও নিজে পরিশ্রম করেছে, মানে যতই টিচার পড়াক না কেন নিজেকে পরিশ্রম করতে হবে। আর তাছাড়া টিচার, ওর যে গৃহ শিক্ষকরা ছিলেন, স্কুলের টিচার, প্রত্যেকের অবদান আছে। আর বাবা তো আছে, মাও তার সঙ্গে হেল্প করেছে। আমি একজন স্কুল টিচার, আমি যতটা সম্ভব ওকে চেষ্টা করেছি, আর বাবাও যথেষ্ট চেষ্টা করেছে।
এই মেয়ের এই সাফল্য প্রথম কেমন লাগলো?
ভীষণ ভীষণই ভালো লাগলো যে পরিশ্রম করলে যে সফল হবে সেইটা তার প্রমাণ দিয়ে গেল।
যখন প্রথম দেখলেন সাফল্য, ঠিক কেমন লাগলো?
তখন তো ভীষণই খুশি, সাফল্যে কে না খুশি হয়।
এটা আশা করেছিলেন?
হ্যাঁ, আমি ওকে বলেইছিলাম, কালকে রাত্রে পর্যন্ত বলেছি তুই ফার্স্ট সেকেন্ড হতে পারবি না, কিন্তু থার্ড হবি এটা মেনে নি। 1 থেকে 5-এর মধ্যে তো হবি। আমি কালকে বলেছিলাম তুমি থার্ড হবে, তুমি চিন্তা করো না, হবে। হ্যাঁ, হ্যাঁ, কারণ ওর যে পড়াশোনা, ওর তো খাতা টাতা যেগুলো আমরা দেখি, আমি ম্যাথের টিচার, মানে ওর যে লেখার স্টাইল, হ্যাঁ, সেখানে ও থার্ড তো হবে এটা তো আশা করেইছিলাম।
কোতুলপুর ব্লকে বহুদিন পরে আপনার নাম?
আমার নাম সোনালী চক্রবর্তী।